করবেন কথা আমরা কেন রাজপথে সারা বাংলাদেশে সংসদে যাওয়ার জন্য সবাই ভোট চেয়ে বেড়াচ্ছে আমরা নির্বাচন প্রক্রিয়া যারা কাজ করছে তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু ভোট পাওয়ার জন্য কিছু সুবিধা পাওয়ার গণপ্রোণ করবে পূর্বে হাসিনার যত ধরনের অবৈধ কাজ এগুলোর বিরুদ্ধে বাংলাদেশে অনেক দল রাজনৈতিক ব্যক্তি বন্ধ করছিল আবার যখন ইলেকশন আসতেছে আমার ভারতকে খুশি করতে হবে আওয়ামী লীগের ভোট ব্যাংক সিকিউর করতে হবে জাতীয় পার্টির মাধ্যমে আমরা সংসদে কিছু প্রতিনিধি পাঠাতে চাই এই ধরনের নব্য নব্য বয়ান তৈরি করে তারা বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো বিভিন্ন যারা সিভিল সোসাইটি রয়েছে তারা ভারত প্রশ্ন আওয়ামী লীগের প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন সত্য দল প্রশ্ন যারা ব্যাংক প্রকাশ করেছে বিভিন্ন জায়গায় যারা মানুষের ভিতরে বন নির্যাতন ছিল সকলের এই সকল ব্যবস্থার বিরুদ্ধে মুখে তুলে পেতে আছে এখন

শেখ হাসিনার কাছে রায় হয়েছে উনি আওয়ামী লীগের প্রধান থেকে আমাদের উপর খুনের নির্দেশ দিয়েছিলেন এখন দল হিসাবে আওয়ামী লীগ সৃজনের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি তাকে বিচারের আয়তায় নিয়ে আসতে হবে শুধু তাই নয় আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দলগুলো রয়েছে যারা রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ভারতকে ভয় পাই না ভারত যতই বাংলাদেশকে চোখ দেখ না কেন আমাদের ভারতের সামনে কোন ভয় নাই ভয় না আমরা অনেকবার মরেছি আমরা এখন দেশে থাকবার লড়াইয়ে আছি ভারতীয় একটা ব্রিজমেন্ট অংশকে বলবো আগামী নির্বাচন আসতেছে যদি কোন দল ভারতের ছাত্র মন্ত্রী শিক্ষিত অবচ্ছিন্ন হয়ে নতুন ভাবে ক্ষমতায় যাওয়ার সূত্রে দেখে তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার হবে এবং গত পনেরো বছরে আমাদের যারা ব্যাংকের টাকা লুপাট করেছে আপনার আমার জীবনে অসংখ্য পরিবেশের মধ্যে চালিয়েছিল আমরা আজকে তাদের বিচারের দাবিতে মাঠে নেমেছি আগামী ইলেকশন ভাবে পলিটিক্যাল ইলেকশন আগামী ছাত্রগুলের ইলেকশন হবে আওয়ামী লীগের বিরুদ্ধে আগামী সাতটাকলের ইলেকশন হবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক প্রেস রিলিজ দিচ্ছে সে আপনার পক্ষে আমরা দেখেছিলাম এবং আর হিন ছিল আওয়ামী লীগের নয়শো শিক্ষককে সে নিয়োগ দিয়েছিল আমরা প্রতিবাদ করে তাকে বিশ্ববিদ্যালয় ছাড়া করেছিলাম বর্তমানে যারা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনে রয়েছে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে কোন না ছয় নয় যারা হাসিনার পক্ষে দাঁড়াবে পবিত্র ক্যাম্পাস থেকে আপনারা তাদেরকে বের করার উদ্যোগ নিন নাহলে থাকতে শক্তি এই থেকে তাদেরকে বিচারের জন্য যথেষ্ট আমরা ধারণ করছি আমরা বিচারের অপেক্ষা ছিলাম শেখ হাসিনার বিচার হয়েছে তাকে দুইটা এনে ফাঁসি দিতে হবে এই বর্তমান সরকারের নির্বাচনের পূর্বে অন্য কোন এজেন্ডা এমন দ্বারত বলবো কোনো নয় ছয় নয় শেখ হাসিনাকে দুইটা বাংলাদেশে পাঠান সেই সমিতরে গিয়েছিল ওই সমিতরেও আমরা শেখ হাসিনা জনগণের সামনে উপস্থিত at আমরা শেখ আছি না বাংলাদেশের বিচার নিশ্চিত চাই চাই এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে সংকট বিরাজ করছে এই সংকটের থেকে উত্তরের জন্য হাত ধরে অন্যতম রাজনৈতিক ভবিষ্যৎ এসেছিল সেখান থেকে আমরা একই নতুন পদপাত্রায় আবার মাঠে নেমেছি সেই আমাদের নাহিদ ইসলামের নেতৃত্বে আপনারা তার হাত শক্তিশালী রাখবেন তার হাতে হাতে শপথ রেখে আগামী নতুন বাংলাদেশে গঠন করবেন ধন্যবাদ